আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন এক বক্তব্যতে অনেক কিছু সরকারকে নিয়ে মন্তব্য করেন এবং পূর্বের এমপিদেরকে নিয়েও কিন্তু তিনি মন্তব্য করেন। তার মধ্যে তিনি বলেন যে আমি কিন্তু একমাত্র এমপি যার সাথে আপনারা প্রতি মাসে একবার দেখা করতে পারেন। এইসব বিষয় নিয়ে ব্যারিস্টার সুমন জনসমূহকে আলোচনা করেন। প্রিয় দর্শক, চলুন আমরা তার আলোচনাটি শুনে আসি।
আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না। এখন আজকে আমার নিজাম চৌধুরী, আপনাদের মেম্বারেরা আমারে বলল যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছে। বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো সান লাল চান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি, আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইবো আজকে এমপি নাই, আর আমি বুঝা তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হইছে, কারণ এইবার আপনারা আমারে ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমনে? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে পাঁচ বছর আছি, এই পাঁচ বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এইটাই আমার জীবনের বড় সফলতা।
আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইমু যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইবো যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
আজকে চাল দিয়ে যাইতেছি,
আজকে চাল দিয়ে যাইতেছি,
আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব।
আমি মালিককে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব।
এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না।
এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না।
আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারে মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না।
আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যটাই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, মা হইয়া যদি আপনার
এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে।
এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে।
আর মালিক যদি ভালো থাকে আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন।
আর মালিক যদি ভালো থাকে আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন।
কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে?
কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে?
আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন?
আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন?
একশো।
একশো।
তাহলে লস কত?
তাহলে লস কত?
মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, তে কত লস হয়?
মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, কত লস হয়?
তাহলে এই লস হইলে এরা দিব কেমনে?
তাহলে এই লস হইলে এরা দিব কেমনে?
ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কো?
ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কো?
তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে?
তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের একবার কইতে পারলো না শেখ হাসিনারে?
কেউ কিছু কয় না।
কেউ কিছু কয় না।
যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না।
যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না।
ব্রিজ কোনানো দেড় কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে চানমারির ব্রিজ দুই মাসের ভিতরে কর্ম, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি,
ব্রিজ কোনানো দেড় কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে দুই মাসের মনে আছে নাকি জানি,
দুই মাসের ভিতরে কাম ধরাইছি।
দুই মাসের ভিতরে কান ধরাইছি।
শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা।
শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গা ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা।
এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল।
এখন আর বাগানের মালিকের উপর বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল।
তবে আপনারা যথার্থই যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানাই রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো।
তবে আপনারা যথার্থ রাখছেন, মনে রাখেন, আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, বাচ্চা যেভাবে আপনাদের পাশে সময় থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল।
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল।
আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এর থেকে দুই হাজার টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়েন, তাইলে আগামীতে সংসার করতে ভালো হইব।
আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এর থেকে দুই হাজার টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এরকম কাজ করতে পারে, ঘাম ঘাম ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের এরকম একটা ভালো লোককে
এখন আমারে আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব?
এখন আমারে আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে টাকা আপনাদের কাছে আইব?
আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাইব।
আমি টাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাগবো।
আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন।
আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন।
আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব।
আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব।
ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়া নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এইখানে বসে গেছি।
ভালো সময় আজকে যেটা আমাদের ভোট নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এখানে বসে গেছি।
আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবো।
আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি
আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে হাত তুললা তুললা গেল কেন?
নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে তুলে গেল কেন?
আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি।
আমি আজকে চাল দিয়ে গেলাম, আগামী সপ্তাহে যখন এরকম হয় আমি আপনাদের সাথে আছি।
আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো।
আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকবে।
আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় দেড় কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে। একটা হাততালি দেন বলছেন। আপনারা ভালো থাকবেন।
একটা অভিযোগ পাঁচ হাজার টাকা করে যে দিছে এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে, এটা দুইটা কথা।
পাঁচ হাজার টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্ব
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা ব্যারিস্টার সুমনের মুখ থেকে যে তিনি বলছিলেন জনগণের জন্য সে কী করতেছে এবং চা বাগানের কর্মীদের জন্য কিন্তু তিনি সংসদেও কথা বলেছেন এবং তিনি কিন্তু একমাত্র এমপি রয়েছেন যিনি জনগণের সাথে মিশে, অর্থাৎ প্রতি মাসে একবার সবার সাথে দেখা করেন, অর্থাৎ তার উদ্দেশ্য সে তিনি যেন জনগণের সাথে মিশে থাকতে পারে। তবে ব্যারিস্টার সুমন এখানে যা বলছে আসলেও তিনি জনগণকে উৎসাহিত দেওয়ার জন্যই কিন্তু অনেক কথা তিনি বলেছেন এবং বাস্তবে তিনি অনেক কাজ করে যাচ্ছেন। আসল কথা হলো যে ওনার উদ্দেশ্য আসলে জনগণকে এই সব কিছু করার একটি উদ্দেশ্য, তিনি যেন মানুষের সাথে আরও জনপ্রিয় অর্জন করতে পারে।